পয়সা উসুল একটা ইলিশ মাছের রেসিপি দেখাচ্ছি। এভাবে হাতে মেখে ইলিশ মাছ রান্না করলে কি যে মজাদার হয়। রান্না করাও খুবই সহজ, বসিয়ে দিয়ে অন্য টুকটাক কাজ করতে করতে রান্নাটা হয়ে যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। এখানে আজকে একটা ইলিশ মাছ কাটা আছে আর লেজটা আমি রেখে দিচ্ছি। লেজের পিসটা আসলে ভেজে খেতেই বেশি মজা, আবার ভর্তা করলেও অনেক ভালো লাগে। আর ইলিশ মাছ কেটে রাখার পর যদি মাছের পিস থেকে এভাবে করে রক্ত বের হয়ে আসে, তাজা রক্ত, তাহলে বোঝা যায় যে মাছটা একদম ফ্রেশ ছিল আর এই মাছটা খেতেও অনেক মজা হয়। মাছটা ধুয়ে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজ কুচির পরিমাণ একদম অল্প লাগে এই রান্নাতে। পেঁয়াজ বাটা ব্যবহার করলে 1 চা চামচ পেঁয়াজ বাটা দিলেই হয়ে যায়। এখন এই একটুখানি পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। ইলিশ মাছ দিয়ে যে কোনো ঝোল রান্না করলে একটু জিরার গুঁড়া দিলে আমার কাছে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে এখন পেঁয়াজ কুচিগুলোকে একটু কচলে কচলে মেখে নিচ্ছি, যাতে করে পেঁয়াজগুলো খুব ভালো করে তাড়াতাড়ি মজে যায়। আর এখন স্বাদ মতো আমি তেল দিয়ে দিলাম। এখানে ইলিশ মাছের তরকারি সরিষার তেল দিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন মশলার সাথে এই তেলটাও খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানোর পরে এর মধ্যে আমি যে মাছ কেটে রেখেছিলাম ওটাকে ভালোভাবে ধুয়ে তারপর দিয়ে দিলাম। এখন মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মেখেও কিন্তু এই মাছটা রান্না করলে খেতে অনেক টেস্টি হয়। কিন্তু আমি আজকে এর সাথে একটু কচুর মুখি দিব। কচুর মুখি দিলেও ইলিশ মাছের স্বাদ অনেক ভালো হয়। এই কচুর মুখিটা খেতে সাদা ভাত দিয়ে মেখে কি যে মজা লাগে। কচুর মুখির পরিবর্তে এখানে ডাঁটা, পালং শাক, পুঁই শাক অথবা কাঁচকলা দিয়েও এই রান্নাটা করা যায়। পাতলা পাতলা একটু ঝোল রেখে হাতে মেখে এভাবে রান্নাটা করলে সাদা ভাত দিয়ে এটা খেতে অসম্ভব সুস্বাদু হয়, অনেক বেশি মজাদার। আর রান্না করতে একদমই ঝামেলা হয় না, সময়ও কম লাগে। তাই এই রান্নাটা আমার অনেক পছন্দের একটা রান্না। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়ে মাছগুলো একটু উপরে দিয়ে তারপর হাত ধুয়ে পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু বেশি বেশি করে দিয়েছি, এই তরকারি একটু ঝোল ঝোল রাখলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ঢেকে রান্না করলাম যতক্ষণ না পর্যন্ত কচুর মুখিটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। কচুর মুখি সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঝোলটাও একটু কমে গিয়েছে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ইলিশ মাছের তরকারিতে আদা রসুনের ফ্লেভারটা আমার ভালো লাগে না, সেজন্য আমি আদা রসুন আর এখানে দেই নাই। আর ধনে পাতাও দিচ্ছি না। ইলিশ মাছে এত সুন্দর ফ্লেভার বের হয়ে আসছে, আর আমি একটু লবণ চেখে দেখতে গিয়ে দেখেছি খুবই মজাদার হয়েছে। এর মধ্যে আর বাড়তি কিছু দিয়ে স্বাদ বাড়ানোর প্রয়োজন নেই। তো কাঁচামরিচটা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রাখছি। কচুর মুখী আরও কিছুটা গ্রেভি শুষে নিয়েছে, তো এ কারণে এখন ঝোলটা একদম পারফেক্ট পর্যায়ে আছে। অনেক সুন্দর দেখাচ্ছে, লোভনীয় দেখাচ্ছে, মন চাচ্ছে এক্ষুনি সাদা ভাত দিয়ে খেয়ে নেই, এত মজাদার হয়েছে। একটু ঝোল আপনাদেরকে দেখাচ্ছি। এই তরকারিটা এরকম পাতলা পাতলা ঝোল রাখলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। কচুর মুখিগুলোও কিন্তু অনেক ভালো, একদম সফট হয়ে গিয়েছে। অনেক মজাদার একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।